আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমি দীর্ঘদিন যাবৎ প্রবাসী থাকার পরে দেশে এসে একটি ডেয়ারি খামার করছি, তার পাশাপাশি এখন বকনা বাচ্চা এনে বিক্রি করি। তো আপনাদের জন্য আমি বিভিন্ন খামার থেকে ঘুরে ঘুরে ভালো ভালো হাই পার্সেন্টের জার্সি, মুন্ডি, ফ্রিজিয়ান, হ্যাঁ, এই ধরনের বকনা, ছোট বড় মাঝারি এবং কি রেডি বকনা আপনাদেরকে এনে আমি ভিডিও দিয়ে বিক্রি করে থাকি এখান থেকে। আপনারা জানেন নিয়মিত আমি সবসময় ভিডিও দিই। তো আপনারা আমার ভিডিও পেতে সবসময় আপনারা আমার যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নিয়মিত ভিডিও কোথায় থেকে দেখেন আমার কমেন্টে জানাবেন। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে এইভাবে সবসময় ভালো মানের বকনা এনে দিতে পারি ইনশাআল্লাহ। তো আসলে আমি আর কথা বেশি একটা বাড়াবো না। আর আমি জানেন যে এখান থেকে দানাদার খাদ্য 38 টাকা কেজি বিক্রি করি এবং কি গরুর পায়ের নিচের কার্পেট ছোট বড় আপনার সব ধরনের গরুর জন্য যেই কার্পেট, ছোটোর জন্য ছোট, বড়োর জন্য বড়, এই ধরনের কার্পেটও বিক্রি করি এবং কি খড় কাটার যন্ত্রও বিক্রি করি। আপনার খড় কাটার যন্ত্র হলো 800 টাকা পিস কাঠসহ, আর কার্পেট হলো আপনার 350 থেকে 800 পর্যন্ত আছে। তো আসলে কথা বেশি বাড়াবো না, আপনারা আমার ভিডিওটা না টেনে দেখেন, তাহলে ইনশাআল্লাহ এখান থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন এবং কি জাত চিনতে পারবেন, খাবার কিভাবে খাওয়ায়, এই ধরনের সব কিছু আপনারা আমার এই আজকের ভিডিওতে শিখতে পারবেন। তো চলেন কথা বেশি না বাড়িয়ে ভিডিও শুরু করি। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের 1 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স মাত্র 8 মাস বয়সের। খুরাগুলোও দেখেন কত মোটা, নাভি কম্বল দেখেন নাই, মাজাটাও দেখেন, একটু ওলানটা মাশাআল্লাহ। তো খামারি ভাইয়েরা, এই বকনাটার বয়স 8 মাস। আমি জোড়া রাখছি, জোড়ার 2 নাম্বারটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে জোড়ার 2 নাম্বারটা, এটাও একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, 9 মাস বয়সের। দেখেন এগুলো আপনার 17-18 লিটার দুধ হবে ইনশাআল্লাহ। আমি একটু এই বকনাটার একটু মাজাটা দেখাই আপনাদেরকে, দেখেন মাজাটা মাশাআল্লাহ, একটু ওলানটাও দেখেন মাশাআল্লাহ, ওলানটা খুব সুন্দর। তো এটা ছিল 2 নাম্বার, আর এইটা ছিল 1 নাম্বার।
তো একবার আর 2 নাম্বার, যারা এই জোড়াটা আমার কাছ থেকে নিতে চান, এই জোড়াটার দাম রাখছি আমি আপনাদের কাছে 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা আমি আপনাদের কাছে জোড়া রাখছি। কারোর যদি পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা এক জোড়া বকনা আমার কাছ থেকে 1 লাখ টাকা দিয়ে নিতে পারবেন। তো চলেন 3 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। এই হলো 3 নাম্বার একটা জার্সি বকনা বাছুর। আমি 3 নাম্বার আর 4 নাম্বার জোড়া রাখছি। তো আমি আপনাদেরকে জোড়াটা দেখাই। এটা হলো 3 নাম্বার, এটা একটা জার্সি বকনা বাছুর, একেবারে পিওর, কিন্তু কালারটা কালো। যারা জার্সি বকনা চিনেন বা লালন পালন করতে চান ইনশাআল্লাহ আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন। দেখেন বকনাটার মাজাটাও দেখেন, একটু হোলানটাও দেখাই। মাশাআল্লাহ, এটা ছিল 3 নাম্বার। এগুলো 17-18 লিটার দুধ আসবে ইনশাআল্লাহ। 4 নাম্বারটা দেখাই। এই হলো 4 নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান 90%-এর বকনা। দেখেন এই বকনাটা একটা জাত বকনা। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার। এই বকনাটা যদি কোনো ভাই এক জোড়া বকনা নিয়ে খামার করতে চান বা লালন পালন করেন, আলহামদুলিল্লাহ এই জার্সিটা আর এই ফ্রিজিয়ানটা যদি কোনো ভাগ্যবান ভাই নেন, নেওয়ার পরে এটারে 1 বছর লালন পালন করার পরে যদি আল্লাহর রহমতে ভালো একটা গাভী তৈরি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ঘরে 5 থেকে 6 লাখ টাকার গাভী হয়ে যাবে আল্লাহর রহমতে। আপনারা অনেকে আছেন দূর দূরান্ত থেকে গাভী কিনে আনতেছেন, আনার পরে বলতেছেন যে আপনাদের গরু, হ্যাঁ যেই কথা বইলা দিছে 25 লিটার দুধ, এত দূরের থেকে আসার পরে গরুগুলা দুধ হয় 7-8 লিটার। আমি তাদেরকে বলবো আপনারা বকনা বাছুর দিয়ে খামার করবেন, সময় বেশি লাগবে, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের নিজের হাতে তৈরি করা গাভী হয়ে যাবে আপনার ঘরে। তো এই বকনাটার আমি একটু ওলানটাও দেখাই দিই, আর দুধের রগটা দেখেন, এত একটা ছোট বাচ্চার একটু ওলানটাও, মাজাটাও দেখেন, লেজটা কতখানি হাঁটুর উপরে, মাজাটাও দেখেন মাশাআল্লাহ ওলানটা। তো ইনশাআল্লাহ এই এক জোড়া বকনা বাছুর জার্সি আর ফ্রিজিয়ান বকনা, কারোর যদি পছন্দ হয় এই জোড়াটার দাম রাখছি আমি 1,35,000 টাকা জোড়া। কোনো ভাঙ্গা বেচা হইব না, কেউ ভাঙ্গা নেওয়ার জন্য ফোন দিবেন না। হ্যাঁ, 1,35,000 টাকা। যদি কারোর ভালো বকনা কিনে খামার করতে চান ইনশাআল্লাহ তাহলে এই বকনাগুলো নিতে পারেন আল্লাহর রহমতে। এটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার, আর এটার মায়ের দুধের রেকর্ড ছিল 18 লিটার। হ্যাঁ, তো ইনশাআল্লাহ এই দুটার দাম রাখছি 1,35,000। তো চলেন 5 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 5 নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান 90%-এর বকনা। এই বকনাটাও দেখেন আপনারা, যদি কোনো ভাই বকনা কিনে খামার করতে চান ভালো মানের হাই কোয়ালিটির, তাহলে ইনশাআল্লাহ এইরকম বকনা নিতে পারেন আমার কাছ থেকে আল্লাহর রহমতে। আমার কাছে সব সময় ভালো বকনা থাকে। আমি একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর চারটা বাট। তো ইনশাআল্লাহ এই এক জোড়া এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে ৭২,০০০ টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটারও মায়ের দুধের রেকর্ড ২০ লিটার। একটা সুন্দর বকনা, প্রথম বিয়ানের ২০ লিটার মায়ের দুধের রেকর্ড। তো এটা ছিল ৫ নাম্বার। ৬ নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই খামারি ভাইয়েরা। এই হলো একটা ৬ নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর, অনেকে রানী শঙ্কর বলে থাকেন। এই বকনাটার লাম্পিক হয়েছিল আরও আগে, এখন দাগ দিয়ে আছে কিন্তু আর ই নাই, হ্যাঁ ভালো হয়ে গেছে অনেক দিন আগে। তো আল্লাহর রহমতে এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো ১৮ লিটার। আমি একটু লেজটা দেখাই, দেখেন আপনারা হাঁটুর কত উপরে, আর দোনো দিকটা দেখেন, একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাজাটাও দেখেন মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে ৬৫,০০০ টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ৬ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। সরি, এটা ছিল ৬ নাম্বার। ৭ নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। এটা ছিল ৬ নাম্বার, ৭ নাম্বারটা দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো আমার একটা সেরা মানের একটা বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র ৮ মাস বয়সের। এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড ২৫ লিটার। যারা একেবারে হাই কোয়ালিটির বকনা কিনে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন। দেখেন মাজাটা, এই বকনাটার বয়স একেবারে কম, মাত্র ৮ মাস বয়সের। দেখেন আপনারা এই গরুটার দুধের রগটাও দেখেন, মাশাআল্লাহ। একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো খামারি ভাইয়েরা, এই বকনা যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার ৮ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার রেডি বকনা ৮ নাম্বার। দেখেন পায়ের খুঁড়াগুলা কত মোটা, লেজটাও দেখেন কতখানি ছোট, আর দেখেন খাবার দাবার এত ভালো খায়। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। ১১ মাস বয়সের বাচ্চা, এগুলো আর ২-১ মাস লালন পালন করলে হিটে চলে আসবো। এই বকনাটার মাজাটাও দেখেন আপনারা, মাশাআল্লাহ। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর ওলান।
তো আসলে যারা ভালো বকনা চিনেন, ওলানে কিন্তু দুধ হয় না, বড় ওলান থাকে শাহিওয়ালের মধ্যে। এটা একটা ফ্রিজিয়ান জাত। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 22 লিটার। এই বকনাটা যদি কোনো ভাই নিতে চান আমার কাছ থেকে, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 85,000 টাকা। সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড 22 লিটার। তো চলেন আপনাদেরকে আমার 9 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 9 নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর, 1 বছর বয়স। এটার বয়স 1 বছর। এটা আর 1-1.5 মাস লালন পালন করলে হিটে চলে আসবো। তো বিগ সাইজের গাবি, ডাবল বডির গাবি যারা বলেন, এরকম গাবি বানাতে চাইলে ইনশাআল্লাহ এই বকনাগুলো আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমত। দেখেন লেজটা কত হাঁটুর উপরে, আর দেখেন মাজাটা। যারা ভালো বকনা চিনেন, একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর চারটা পাট। তো এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 85,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 10 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। এই হলো আমার একটা রেডি বকনা। এই বকনাটা একবার হিটে আসছে, এবার হিটে আপনারা বীজ দিতে পারবেন। যারা বিগ সাইজের গাবি তৈরি করবেন ডাবল বডির, তারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন মাজাটা বকনাটার, আর বকনাটা অনেক বড় মানে একটা গাবি হবে, আর এখনও অনেক বড় লম্বা ওচা। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছে নিতে পারবেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 20 লিটার। এটাও একটা প্রথম বিয়ানের বকনা বাছুর। আর যদি চামড়াটা দেখেন, একেবারে রসুনের চামড়ার মতন পাতলা, একেবারে চামড়া পাতলা। আর বিগ সাইজের গাবি হবে ইনশাআল্লাহ। এখন অনেক বড়, একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা মায়ের দুধের রেকর্ড 20 লিটার। এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 92,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 11 নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো একটা রেডি বকনা। এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড 22 লিটার। এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। রেডি বকনা, একবার হিটে আসছে, এবার হিটে আপনারা বীজ দিতে পারবেন। আমি যদি আপনাদেরকে বকনাটা একটু ভালো করে দেখাই, চামড়াটা দেখেন একেবারে পাতলা, একেবারে রসুনের ছোলার মতন। দেখেন বকনা, যারা বকনা চিনেন তাদেরকে আমি বলবো আপনারা ভালো করে আমার বকনাটা একটু দেখবেন। হ্যাঁ, গলাটা, লেজটা দেখেন হাঁটুর অনেক উপরে। হ্যাঁ, শরীরের যেই ডাবল বডির গাভী হবে ইনশাআল্লাহ। একটু ওলানটাও দেখাই, মাজাটা আগে একটু দেখাই আপনাদেরকে, দেখেন একটু ওলানটাও দেখাই।
মাশাআল্লাহ, উলানটা খুব সুন্দর উলান। একটা পাট দেখুন, মাশাআল্লাহ, খুব সুন্দর উলান। তো যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 85,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো খামারি ভাইয়েরা, আজকের মতন দেখ আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।